বড়মা, বড়মা অপরাধ নেবেন না, কিন্তু দেখুন ভগবানের কৃপায় মাঠান হয়তো সুস্থ হয়ে উঠবেন, ঠিক হয়ে যাবেন, কিন্তু এইভাবে ময়ূখের শেষকৃত্যটা এইভাবে ফেলে রাখাটা ঠিক হচ্ছে না। এটা ওর।
না,
পুতুল এখনো বেঁচে আছে?
পুতুল, পুতুল, পুতুল কোথায় ছিলি তুই? পুতুল কোথায় ছিলি? তোর এই অবস্থা কেন? তুই কোথায় ছিলি? পুতুল, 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 পুতুল,
বলতো কিচ্ছু হতে পারে, ছাড়ো আমায়, আমাকে যেতে দাও।
পুতুল, পুতুল আমার কথা শোন। পুতুল, পুতুল, আর মায়া বাড়াস না পুতুল, আর মায়া বাড়াস না পুতুল।
বলতো, বলতো,
বর্দি ভাইকে অনেক কষ্ট সামলেছি, তুই আর মায়া বাড়াস না। শেষ দেখা তোকে শুধু দেখে নে না।
ছাড়ো আমায়, না! চুপ করো, কিচ্ছু হয়নি। বলতো কে বলেছে কিছু হয়েছে? কিচ্ছু হয়নি।
এক্ষুনি ডাক্তারবাবু বললেন যে মা মানে তোর মাঠান একটু একটু করে সুস্থ হচ্ছে, তুই ওই দিকটা দেখ। আমরা
বরকা, ময়ূখদা কিছু হবে না, তুমি এই দেখো মা বিপত্তারিণী আশীর্বাদে ফুল দিয়েছে, ময়ূখদার মাথায় ঠেকিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে, আর কিচ্ছু হবে না।
মা মেনে নে, মা।
তুমি আমার কথা শুনছো না কেন? কেউ ছাড়ো না।
তোমরা প্লিজ প্লিজ পুতুলকে সামলাও, ওর মাথা খারাপ হয়ে গেছে। আর দেরি করো না, আমরা বরং বেরোই আমরা।
না না না, কিছুতেই হতে পারে না। পুতুল TTP এভাবে আমাকে হারিয়ে দিতে পারে না।
ডাক্তারবাবু,
ইমিডিয়েট ক্যাবিনে নিয়ে চলুন, তাড়াতাড়ি, quick. Sister, quick oxygen mask পরান আর ড্রিপটা রেডি করুন।
Yes sir.
এ তো মিরাকেল।
আরে আরে আপনি কি করছেন? উঠবেন না, শুয়ে পড়ুন।
সিস্টার ছেড়ে দিন, ওনার অক্সিজেন মাস্কটা খুলে দিন। ঈশ্বর ওনাকে বাঁচিয়ে দিয়েছেন।
ময়ূখদা,
পুতুল,
দাঁড়াও, যেও না, আমি আসছি।
পুতুল, পুতুল, কোথায় যাচ্ছিস? কার সাথে কথা বলছিস?
ময়ূখদা তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, একটু দাঁড়াও। দাঁড়াও, তুমি যেও না,
পুতুল।
যেও না, দাঁড়াও, দাঁড়াও, যেও না, দাঁড়াও। মা গো, তুমি এমন করে আমার পথ দেখালে, আমার ময়ূখদা মাঠানকে জীবন দান করলে মা। তুমি যেন হারতে দাওনি, আমার জীবন যুদ্ধে জয়ী করেছো তুমি মা। তোমার অশেষ কৃপা মা, তোমার অশেষ কৃপা। জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী।
জয় মা বিপত্তারিণী, জয় মা, জয় মা। আমি জানতাম ময়ূখদা তোমার কিচ্ছু হবে না, মা বিপত্তারিণী তোমার কোনো ক্ষতি হতে দেবে না, দেখলে তো?
আমি জানি না পুতুল তুই কি জানতিস, কিন্তু আমি নিশ্চিত ছিলাম যে তুই আমাকে যমের দুয়ার থেকেও ফিরিয়ে আনবি।
একদম ঠিক বলেছিস মই, এতদিনে তুই তোর বউকে ঠিক চিনেছিস।
হ্যাঁ, যা বলেছো রোহিণী। দেখ পুতুল, তোকে তো কবে থেকে দেখছি, কিন্তু এখন না তোকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ আচ্ছা বলছি বৌদি, তোমরা সবাই এখানে থাকো, ওদিকে একটু আমি মায়ের কাছে যাচ্ছি। হ্যাঁ, আমি ঠিক মাটার কাছে যাই। হ্যাঁ।
বড় মা, আজ কিন্তু তোমার ছেলেকে তোমার থেকে ও কেড়ে নিল। এটাও প্রমাণ করে দিল যে তুমি মা হয়ে যেটা পারোনি সেটা কিন্তু ও বউ হয়ে পেরেছে।
তুমি এসব কি বলছো মিতুল? পুতুল ঠাকুরের কাছে ব্রত পালন করে তার স্বামীর জন্য আশীর্বাদে ফুল নিয়ে এসেছে। একজন স্ত্রী হিসেবে ওর যতটা করণীয় ও ততটাই করেছে। তুমি কেন এসব উল্টোপাল্টা কথা বলে বর্দি ভাইয়ের মনটা বিষিয়ে দিচ্ছ বলো তো?
যাক বাবা, এতদিনে মিতুলের ঘটের গোবর পরিষ্কার হয়েছে, ঠিকঠাক চাল দিতে শিখেছে। গুড।
আমি উল্টোপাল্টা কথা বলছি? ও, তুমি তো সবসময় আমার দোষই দেখো। তুমি দেখতে পাচ্ছ না যখন থেকে ময়ূখের জ্ঞান ফিরেছে ময়ূখ খালি বউয়ের কাছে আছে, মায়ের কাছে যাচ্ছেই না।
ময়ূখ, কেমন আছিস এখন বাবা? তুই জানিস না ময়ূখ, এই কয়েক ঘন্টা আমি তোকে ছেড়ে কেমন করে কাটিয়েছি ময়ূখ। তুই ছাড়া তো আমার আর কেউ নেই রে বাবা, আমি তো পুরো একা ময়ূখ।
মা, তুমি কেন এত চিন্তা করছো? তুমি দেখছো না আমি যার হাতে আমার দায়িত্ব দিয়েছে সে কেমন ভাবে আমাকে আগলে রেখেছে?
সে থাকতে তোমার ছেলে কেন, এই পরিবারের কারো কিচ্ছু হবে না।
পুতুলই তোকে শুধু আগলে রেখেছে, পুতুলের প্রার্থনাতেই তোর প্রাণ বাঁচল। আমার প্রার্থনা, আমার মমতা, স্নেহ, এসবের কোনো দাম নেই তোর কাছে। একবারও বললি না ময়ূখ যে আমি থাকতে তোর কিচ্ছু হবে না।
পুতুল, বলছিলাম কি, ডাক্তারবাবুর সাথে কথা হলো, ওনারা আজকে ময়ূখকে আর মাকে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ সত্যি? জয় মা, জয় মা বিপত্তারিণী।
হ্যাঁ, বিপত্তারিণী মায়ের তো জয়, কিন্তু আমি বলি কি, সবাই বলো জয় মা পুতুল রানীর জয়।
ময়ূখদা বলছি আমি তোমার বাড়ির জামা কাপড় দিচ্ছি, তুমি পরে নাও। হ্যাঁ
না না, ময়ূখকে আমি রেডি করছি, তোরা সবাই বাইরে যা, ওদিকে তো মাকেও রেডি করতে হবে। পুতুল তুই যা, আমি আছি এখানে।
হ্যাঁ হ্যাঁ যাই আমি ওদিকে। পরকে চলো চলো চলো।
ছেলে মায়ের আঁচল ছেড়ে বউয়ের আঁচল ধরছে, খারাপ তো লাগবেই দিদি ভাই। এবার থেকে তুমি প্রত্যেকটা মুহূর্তে এভাবেই জ্বলে পুড়ে মরবে। আহারে,
এটা কি বলতো?
এসো এসো এসো।
হ্যাঁ, চোখে পট্টি বেঁধে যাব আমি? হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও।
তোর প্ল্যানটা কি বলতো?
আচ্ছা প্ল্যান কি সেটা বলে দিলে তো হয়ে গেল। এটা খুলে দিয়ে একেবারে নিজের চোখে দেখ।
এই
চলো ভিতরে চলো সবাই।
এসব কি করেছিস তুই?
দেখে দেখে।
দেখো ঠাম্মি, পুতুলের কাণ্ড কারখানা দেখো।
বাবা, এত সব আয়োজন কখন করলি তোরা?
এই সব কিছু কিন্তু পুতুলদির প্ল্যান, ওই জন্য তো বুদ্ধি করে আমাদেরকে হসপিটাল থেকে বাড়ি পাঠিয়ে দিল, যাতে আমরা আগে থেকে সবকিছু আয়োজন করে রাখতে পারি।
আরে বাবা, তোমাদের উপর থেকে এত বড় একটা ফাঁড়া কাটলো, এইটুকু করবো না?
আমার দেখে একদম মন ভরে গেছে পুতুল। স্বামী সোহাগিনী হয়ে থাকো এরকম।
এই দেখো সবাই হাঁ করে দাঁড়িয়ে আছে। আরে ময়ূখ, কেকটা কাটতে হবে তো। কেকটা কাটো। হ্যাঁ দাঁড়াও দেখি।
পুতুল, আমি তোর জন্য প্রাণ ফিরে পেয়েছি, আর আমার সৌভাগ্য যে আমি তোকে স্ত্রী হিসাবে পেয়েছি।
का जमाना आ गया है, बेटा पहले बहू को केक खिला रहा है, जन्म देने वाली माँ की कोई कदर ही नहीं। हाँ।
जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले। ये जिंदगी दर्द भी है, ये जिंदगी है दवा भी। दिल तोड़ना ही न जाने, जाने ये दिल जोड़ना भी। इस जिंदगी का शुक्रिया सदके में ऊपर वाले। जीवन के दिन छोटे सही, हम भी बड़े दिल वाले। कल की हमें फुर्सत कहाँ, सोचे जो हम मत वाले।
পুতুল, এদিকে আয়।
হ্যাঁ মাঠান।
তুই আজকে আমাদের দুজনকে নতুন জীবন দান করলি, তাতে তো ওর একটা উপহার প্রাপ্য হয়। আমি আজ সবার সামনে ওকে সেই উপহারটা দিতে চাই। পুতুল, তোকে এত বছর ধরে বারবার শুনতে হয়েছে তুই টেনে টুনে পাস। এই সংসারেও তোকে বারবার নানাভাবে পরীক্ষা দিতে হয়েছে, কিন্তু আমি আজ বলছি তুই TTP নয়, তুই বিজয়িনী, অদ্বিতীয়া পুতুল।
মাঠান, তুমি আমায় এতটা যোগ্য মনে করো যে এই সংসারের চাবি আমার হাতে তুলে দিলে। এই উপহার আমার জীবনের সব থেকে বড় প্রাপ্তি। এরপর যদি আমি মরেও যাই না, আমার কোনো আক্ষেপ থাকবে না।
বালাই ষাট, এ আবার কি কথা?
একে তো সব প্ল্যান ভেস্তে গেল, উল্টে পুতুলটা ক্ষীর খেয়ে সংসারে চাবিটাও নিয়ে নিল।
তোর কপালে কিন্তু বেশি দিন এই সুখ নেই পুতুল।
মা,
অনেক বড় দায়িত্ব পেয়েছিস, পাটা মাটিতে রেখে চলবি আশা করি।
হ্যাঁ ঠিক বলেছে বৌদি, পুতুল হলো আমাদের বাড়ির ক্যাপ্টেন। পেন্দাও ওই ছোট কর্তা মা, পেন্দাও।
আরে ধুর, তোমরা কি শুরু করেছো বলো তো? মাঠান আমায় চাবিটা দিয়েছে ঠিকই, কিন্তু আমার মনে হয় মাঠানের পর এবারে আসল কর্ত্রী কিন্তু মা।
দেখেছো বর্দি ভাই, কিরকম লক্ষ্মীমন্ত বৌমা পেয়েছো তুমি।
মাঠান!
হিরু কাকা, ও হিরু কাকা, কি হয়েছে তোমার? এই ওঠো দেখি, ওঠো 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 রে বরকা, ওঠো ওঠো ওঠো,
হ্যাঁ দেখি দেখি দেখি, ওঠো ওঠো ওঠো,
এসো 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 এসো।
বসা বসা বসা, কি হলো?
বসো তো।
দেখো দেখি, বসা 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 বসা।
আস্তে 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 আস্তে।
আমি জল নিয়ে যাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ,
বসো বসো। কি হয়েছে হিরু কাকা?
এনে পুতুল, এনে জল খাইয়ে দে। ও মা গো,
দেখি দেখি,
চল চল।
এক্ষুনি পালাতে হবে, নইলে আমার সব কীর্তি ফাঁস হয়ে যাবে।
হিরু, কি হয়েছে? এইরকম অবস্থা কেন?
মাঠান, কিছু গুন্ডা আমার চোখ মুখ বেঁধে তুলে নিয়ে গিয়ে আটকে রেখেছিল। খুব মারধর করেছে মাঠান। আমি আজ কোন রকমে বেঁচে পালিয়ে এসেছি।
কি বলছো? তোমাকে কিডন্যাপ করা হয়েছিল?
দাঁড়া এক মিনিট। কাকা, আমরা তো জানি যে তুমি লোক পাঠিয়েছিলে, তোমার পাঠানো লোক আমাদের বললো যে তোমার গ্রামে নাকি কি দরকারি কাজ আছে, তুমি ওখানে গেছো।
সে কি কথা? আমি তো কাউকে পাঠাইনি।
বলছি যে পাঠাওনি মানে ওই যে মাসিটা, এই তো এক্ষুনি এখানে দাঁড়িয়েছিল, কেকটা দিলাম আমি হাতে, কোথায় গেল? ডাকো না একটু।
হ্যাঁ,
কোথায় গেল? এখানেই ছিল।
পুতুল, গোটা বাড়ি খুঁজলাম, কোথাও নেই।
এবার আমাকেই মনে হচ্ছে নাটকটা করতে হবে।
তাহলে কি এই সব কিছু ওই মহিলার কীর্তি? কিন্তু সে আমাদের ক্ষতি কেন চাইবে?
আমি এক কাজ করি, আমি বরং থানায় ফোন করি। কি ফ্রড! হ্যাঁ হ্যাঁ, কোথায় পালাবে আমি দেখবো। আমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি ফোন করো না। আমার মনে হয় যিনি এসেছিলেন তিনি আর কেউ নন, সে আমাদের মেজমা। ছদ্মবেশ নিয়ে এসেছিল। তাহলে কি প্রতিশোধ নেওয়ার জন্য মেজমা আবার?
তুই এসব কি বলছিস? সেটা কি করে সম্ভব?
না না, এক মিনিট মা, আমি বলছিলাম যে আমি একবার থানায় যাই। হ্যাঁ, আমি থানায় গিয়ে একবার খোঁজ নিই আর বাড়িতে যা ঘটছে সেটা বলি।
দাদা, আমি তোমার সাথে যাচ্ছি, চলো।
না না শোনো না বরকা, তুমি যেও না। আমি বরং এক কাজ করি, কাল সকালে আমি থানায় গিয়ে বড়বাবুর সাথে কথা বলে আসবো।
এই কেন রে? হ্যাঁ, সব জায়গায় তোকে কেন যেতে হবে? সব ব্যাপারে বাড়াবাড়ি করবি তুই? না, আমি না ঠাকুরপো বুঝতে পারি না। থানা পুলিশ ঠাকুরপো সামলে নেবে। বাড়ির অনেক বড় দায়িত্ব পেয়েছিস, বাইরে টই টই করে না ঘুরে একটু মন দিয়ে সংসারটা কর, তাতে আমাদের সবার মঙ্গল হবে রে।
এভাবে কথা বলছো কেন বড় বৌমা? পুতুল তো খারাপ কিছু বলেনি।
পুতুল তো ঠিক কথাই বলে মা, আমি ভুল বলি। ঠিক আছে, আমি এখন থেকে আর কোনো কথা বলবো না। আপনাদের সবার যা ভালো মনে হয় আপনারা তাই করুন। আমার কথার তো কোনো দাম নেই বাড়িতে। আমি তো
মায়ের আবার কি হলো হঠাৎ?